কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে হারানোর আনন্দে বিজয় মিছিল গাদোপোতায়। কিন্তু এই বিজয় মিছিল একটু ব্যতিক্রমী, লাঠি খেলার মাধ্যমে বিজয় মিছিল। ব্যতিক্রমী এই বিজয় মিছিল দেখতে মানুষের উপচে পড়া ঢল রাস্তায়। ঘটনাটি শীতলকুচির গাদোপোতা এলাকার। এদিন গাদোপোতা 222 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। জানা যায়, গাদোপোতা 222 নম্বর বুথে লোকসভা নির্বাচনে 890টি ভোট পায় তৃণমূল কংগ্রেস। আজ স্থানীয় জামবাড়ি প্রাথমিক বিদ্যালয় থেকে বিজয় মিছিল শুরু হয়। এরপর এই মিছিল গোটা বুথ পরিক্রমা করে। ব্যান্ড ও ডিজে বাজিয়ে এলাকার সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা ও ছোট ছোট খুদেরা নাচতে থাকে। প্রসঙ্গত, গত 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। কোচবিহার লোকসভা কেন্দ্র বিজেপির প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে হারিয়ে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তাই গাদোপোতা এলাকায় স্থানীয় তৃণমূল উপপ্রধান ছেনার উদ্দিন মিয়ার নেতৃত্বে আজ এই বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। ব্যান্ড বাজিয়ে গোটা গ্রাম পরিক্রমা করে। পরিশেষে জামবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে দুপুরে টিফিনের আয়োজন করে। এদিন এই বিজয় মিছিলে অংশগ্রহণ করে স্থানীয় উপপ্রধান ছেনার উদ্দিন মিয়া, স্থানীয় বুথ সভাপতি মোস্তানুল মিয়া সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই বিষয়ে স্থানীয় উপপ্রধান ছেনার উদ্দিন মিয়া ও বুথ সভাপতি মোস্তানুল মিয়া বলেন, আজ আমরা গাদোপোতা 222 নম্বর বুথে বিজয় মিছিল করলাম। কর্মী সমর্থকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
2024-এ যে লোকসভা নির্বাচন, আমাদের বাংলায় বিপুল ভোটে মমতা ব্যানার্জির জয়, এই জয়কে উপলব্ধ করে আমরা আজকে বিজয় উৎসবে মাতোয়ারা।
এই বুথ থেকে কত ভোটে লিড দিয়েছেন আপনারা?
আমরা এই বুথ থেকে 998 ভোট আমরা পোল করেছি।
আচ্ছা।
তার মধ্যে বিজেপি পেয়েছে 66 ভোট, বামফ্রন্ট মানে জোট 32 ভোট, আর অন্য অন্য বলতে কি নোটা পাইছে নয়টা ভোট, আর বাদ বাকি ভোট টোটাল আমরা লিড দিয়েছি। আমাদের শীতলকুচি 222 নম্বর বুথে, শীতলকুচি অঞ্চলে 1 নম্বর সংসদ থেকে আমরা বিপুল ভোটে আমরা লিড দিয়েছি।
এই যে আপনাদের বিপুল জয়, এই বিষয়ে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বলবেন?
কর্মী সমর্থকরা আমরা একজোট হয়ে নির্বাচনে কাজ করতে পেরেছি, তাই আমরা এই বিপুল ভোটে জয়লাভ করেছি।
এই যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে হারিয়ে জগদীশ বসুনিয়া জয়লাভ করেছে, কি বলবেন বিষয়টা?
এটা তো জগদীশ বসুনিয়া জয়লাভ করা, এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কৃতিত্বে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উন্নয়নকে অব্যাহত করে আমরা যে এই জগদীশ বসুনিয়াকে জিততে পারাছি, এইটাই আমাদের।
কি আবদার করবেন এমপির কাছ থেকে?
এমপির কাছে তো মেলা আমাদের প্রত্যাশা আছে, হয়তো আমরা আশা করি এমপি করে টাকা দিয়ে আমরা কুচবিহার জেলার মানুষের জন্য অনেক যেন কাজ করতে পারি, এটাই আশা রাখি।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কত দূর যাবে?
দামবাড়ি প্রাইমারি স্কুল থেকে শুরু হয়েছে, আবার চতুর্পাশে অতিক্রম করে দামবাড়ি স্কুলেতে শেষ করা হবে।
আচ্ছা, একটা ব্যতিক্রমী অনুষ্ঠান দেখা যাচ্ছে, লাঠি খেলা, এই বিষয়ে কি বলবেন?
ছেলেপেলেদের একটা আনন্দ উৎসবের এটা বহির্ভূত, এটাতে আর আমার কোনো মন্তব্য করার কিছু নাই। ছেলেগুলা আনন্দ উৎসবের জন্য যা ভালোবাসে তাই করতেছে।
কি নাম আপনার?
সেনারুদ্দিন মিয়া।
কোন দায়িত্বে আছেন?
আমি শীতলকুচি অঞ্চল উপপ্রধান হিসেবে।
এটা কত নম্বর বুথ?
222।
24-এ যে আমরা যে নিশীথ প্রামাণিককে যে হারাতে পারছি, এই উৎসবে সমস্ত লোক একতা হয়ে আজকে আমরা বিজয় উৎসব পালন করতেছি।
কত নম্বর বুথ এটা?
এটা 222 নম্বর বুথ।
এই কত ভোটে লিড দিয়েছেন এই বুথ থেকে?
আমরা এই বুথে লিড দিছি 973 ভোটে লিড দিয়েছি।
আচ্ছা, এই যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে হারিয়েছে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তার কাছ থেকে কি আশা করছেন সামনের 5 বছরে?
বিজেপিকে পরাজিত করেছি। দেখো, 5 বছরের যে নিশীথ প্রামাণিক ছিল, কোনো দেশের উন্নয়ন করে নাই, কোনো রাস্তাঘাটে উন্নয়ন করে নাই। আমরা দীর্ঘদিন আশা করেছিলাম যে একটা আমরা এমপি পাবো, তার কাছ থেকে অনেক কিছু কাজের আশা করেছিলাম। 5 বছর আমরা হতভম্ব হয়ে আছি। এবার তার সাথে আমরা যে একটা এমএলএ পেয়েছি, সেও আমাদের গ্রামে কোনোদিনও এসে নাই। আজকে রাস্তাঘাটের জন্য আমরা আমাদের জগদীশ চন্দ্র বসুনিয়াকে জিতিয়ে আমরা জয়যুক্ত করেছি, এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকে এই মিছিল কোথায় শুরু হয়েছে এবং কত দূর যাবে?
এই মিছিল আমাদের গাদোপোতা গোটা বুথে আমরা ঘোরার জন্য আয়োজন করেছি।
এই যে
আপনাদের 222 নম্বর বুথ, এই বুথ থেকে কত ভোটে লিড দিয়েছেন?
আমরা লিড দিয়েছি 973 ভোটে লিড দিয়েছি।
এই যে আপনাদের এই মিছিলে ব্যতিক্রমী দেখা যাচ্ছে লাঠি খেলা, লাঠি খেলা তো হারিয়ে যেতে বসেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখো, লাঠি খেলাটা একটা উৎসব। আমরা এই দলের পক্ষ থেকে সবাই আনন্দিত হয়েছে। কেউ কেউ ডিজে, কেউ লাঠি খেলা, কেউ বাজিবাদ করে এই উৎসব পালন করতেছে আজকে। যে আমরা এতদিনে যে আমরা এই কুচবিহার জেলায় যে পরাজিত ছিলাম, সেই জিতার পক্ষ থেকে আমরা আজকে উল্লাসে হয়ে বিজয় মিছিল পালন করতেছি।
দুপুরবেলা কি খাবারেরও আয়োজন করেছেন আপনারা?
দেখো, দুপুরবেলায় খাওয়ার কোনো আয়োজন করি নাই, সমস্ত খালি কিছু করেছি টিফিনের ব্যবস্থা। সমস্ত ভোটারদেরকে আমরা টিফিন হাতে ধরে দিই।
কি নাম আপনার?
আমার নাম মোস্তানুল মিয়া, এই বুথের সভাপতি।
কত নম্বর বুথ?
222 নম্বর বুথ।